রোজার দিনে মাছের তরকারি থেকে মাছের ভর্তাটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, চলেন একটা মাছের ভর্তা শেয়ার করি। প্রথমে আমি ফ্রাই প্যানে অল্প পানি দিয়ে দুটো মাছ দিয়ে দিলাম, অল্প করে লবণ আর হলুদ দিয়ে দিলাম। এটা হচ্ছে কোরাল মাছের ছোট সাইজ। আর এখানে পাঁচ ছয়টা শুকনা মরিচ দিয়ে এরপরে পুরোটা জাল করে পানিটা শুকিয়ে ফেলেছি। এখন আমি মাছগুলো ঠান্ডা করে কাটা বেছে নেব, যাতে মাছের মধ্যে কোনো প্রকার কাটা না থাকে। আর এদিকে আমি একটা রসুনকে পাটায় পুঁতো দিয়ে একটু ছেঁচে রসুনগুলো বেছে এটাকে আধা ছেঁচা করে নিব। বলা চলে রসুনের আর কি মিহি কুচি টাইপের পুঁতো দিয়েই করব, এটা আর আমি বটি দিয়ে করব না। অন্যদিকে যে মরিচগুলো সিদ্ধ করেছিলাম সেগুলো পাটায় আমি একটু আধা করে বেটে নিব, ফুল বাটবো না, আধা বাটা করে নিব। এই যে আমার মরিচ বাটা হয়ে গেছে, এরকম হবে বাটাটা। সেহরিতে আমার মাছের তরকারি থেকে মাছের ভর্তাটাই খেতে বেশি মজা লাগে, তাই আমি প্রায়ই মাছের ভর্তা করি, তরকারিটা একটু কম করি। তো এখন আমি রসুন তো ছেঁচা করে রেখেছি, তারপরে পেঁয়াজ কুচি করে রেখেছি। এখন কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, আর রসুন যে ছেঁচা করে রেখেছি সেখান থেকে অর্ধেক দিয়ে দিলাম আর অর্ধেক রেখে দিলাম। তারপরে হচ্ছে মরিচ যেটা আধা পিসা করে রেখেছি সেটাও দিয়ে দিলাম। এখন তেলে আমি এগুলো সুন্দর করে ভাজবো, তবে একদম বাদামি যা হবে না, যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি কাটা বেছে রাখা মাছগুলো দিয়ে দিব। এখানে এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। মাছে যেহেতু লবণ দেওয়া আছে অল্প করে দিলাম, অল্প করে হলুদ দিব। আর এখানে দিয়ে দিব শুকনা মরিচ, যে যেরকম ঝাল পছন্দ করেন সে সেরকম দিবেন। তো এখন আমি খুন্তি দিয়ে আমি মাছগুলাকে একটু ভেঙে ভেঙে দিব, যাতে মাছগুলা আধা ভাঙা হয়ে যায়। আর এভাবেই মাছগুলা কিছুক্ষণ আমি ভাজবো। আর অন্যদিকে আমি যেটা করেছিলাম, কিছু পেঁয়াজ একটু বড় বড় করে কেটে রেখেছিলাম, কুচি না, সেই পেঁয়াজগুলা দিব। আর কাঁচামরিচ কেটে রেখেছিলাম, আর হচ্ছে একটু রসুন ছাঁচা ছিল সেগুলা ছিল। এগুলা দিয়ে এখন আমি মাছগুলাকে আরও কিছুক্ষণ ভাজবো। তবে খেয়াল রাখতে হবে মাছ ভাজাটা যেন একদম বেশি ফ্রাই না হয়ে যায়, অল্প আঁচে এখন রাখতে হবে, যাতে এই যে পেঁয়াজ আর রসুনটা দিলাম এটা হালকা নরম হলেই আমি এখানে দিয়ে দিব ধনে পাতা। আসলে ভর্তাটাতে এই যে পরবর্তীতে রসুন আর পেঁয়াজটা দিলাম না, এটা খাওয়ার সময় যখন মুখের মধ্যে পড়বে কি যে একটা মজা, বিশ্বাস করেন। আপনারা কিন্তু এই রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন। গরম ভাতের সাথে এই ভর্তাটা যে কি মজা! যারা আমার এই ভর্তাটা খেয়েছে সবাই খুব মজা করে খেয়েছে। এই ভর্তাটা আপনি যে কোনো মাছ দিয়ে করতে পারবেন। আমি কোরাল মাছ বাসায় ছিল তাই সেটা দিয়ে করেছি। যে কোনো মাছ, তেলাপিয়া, রুই, কাতল, যে কোনো মাছ। আর গরম ভাতের সাথে ভর্তাটা খেতে যে কি মজা হয়েছিল।
আমার এই রেসিপিটা ভালো লাগলে আপনারাও কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। ইয়াম্মি মাছের ভর্তা, সেই স্বাদ, বিশ্বাস করেন একবার ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।